নমস্কার, শুভ সকাল। Songs and others vlog চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন, অনেক শুভেচ্ছা। আমি সোমবার দিন একটু বেরিয়ে গেছিলাম, কাল অনেক রাত্রে ফিরেছি। আজকে শনিবার, কাল শুক্রবার গেছে, অনেক রাত্রে ফিরেছি। দুদিন ভিডিও দিতে পারিনি, তার জন্য সরি, কারণ আমি একটা কাজ নিয়ে গেছিলাম, তাও চেষ্টা করেছিলাম, দুদিন ভিডিও আমি দিয়েছি, কিন্তু আর দুদিন আমি দিতে পারিনি। তো যাই হোক, আবার আমি ক্যামেরায় চলে এসেছি, আজ থেকে আবার চলবে। ঘরে তো বাজারপত্র কিচ্ছু নেই, একটু বাজারে যেতেই হবে আজকে। বাজারে যাই, বাজার থেকে দেখি কি। আজকে শনিবার, আজকে তো একটু নিরামিষাশী হওয়ার চেষ্টা করি, তা আজকে দেখি যাই, একটু বাজারে যাই। আজকে তো মাছ টাছ কিছু হবে না, একটু নিরামিষ রান্না বান্না হবে। রান্নাঘরে ঢুকিনি অনেক দিন হয়ে গেল যেন মনে হচ্ছে। তো যাই হোক, এছাড়াও কিছু কাজকর্ম আছে, দেখা যাক। শরীরটাও ঠিক নেই, একটু রুটিন ছাড়া কাজ হয়েছে তো। তো যাই হোক, থাকুন আমার সাথে রোজকের মতো। বেরিয়ে পড়লাম, বাজার না করলেই নয়। বেশি কিছু করব না, একটু আলু নেব আর একটু শশা গাজর আর একটু কাঁচা সবজি, দেখি কি পাই। বাজারে যাই, দেখি কি পাওয়া যায়, সবই আছে। এবার দেখা যাক, গিয়ে দেখি কি আছে না আছে। বাজারে যাই, গিয়ে দেখি। একটু আলু পেঁয়াজ নেব। এই যে ভাইপো, আলু, ওয়াও, আলু পেঁয়াজ বাবু। আচ্ছা আলু দাও, 2 কেজি আলু নিই। দাম একই?
15 টাকা একটা।
এগুলো কি সেই ইয়ে আলু গো?
হ্যাঁ।
এই তো হ্যাঁ, সেই ঠিকে আলু না ঠিকরে আলু বলে,
না, ঠিক আলু লাল হয়।
কেমন যেন আলু শেপ নেই।
এ মাটির এই যে আলু আছে না, সে মাটিটা একটু শক্ত মাটি ছিল, ওর জন্য আলু বেকাতে হয়।
তুমি দেখেছো কোথায় যেন আলু দেখাচ্ছিল পুতুলের মতো হয়েছে? হ্যাঁ,
মাটির দোষে হয় এগুলো। মাটি শক্ত হলে আলু বেকাতে হয়,
কি অবস্থা, একটা আলুর গেট আপ আলুর মতো হয়নি, বললো যে প্রচুর লস।
পুরো লস।
হুম, আচ্ছা পেঁয়াজ দিও, হ্যাঁ রসুন দিও। নিচ্ছি, আলুটা বেশি দিই।
50 টাকা দেন স্যার।
এটা 25 আর এটা 35। এই 35-এরটাই নিই 1 কেজি আর 10 টাকার জন্য।
এটা পাকা পেঁয়াজ, এটা খুব ভালো হবে, নাসিক পেঁয়াজ আছে, এটা নাসিক পেঁয়াজ।
কোনটা গো? হুম, এইভাবে কেটে কেটে দেখাতে হবে। মুশকিল হচ্ছে বড় বড়, এই যা খুব বড় বড়, ওই বড় ছাড়া পাওয়া যাচ্ছে না গো।
1 কিলো স্যার না বেশি?
1 কেজি, 1 কেজি।
1 কিলো পেঁয়াজ পেয়েছেন 1 কিলোতে, কাঁচা পেঁয়াজ এতগুলো পাবেন?
আর রসুন, রসুন
রসুন 100 গ্রাম 20 টাকা। ওটা বস্তা নিয়ে তো ভাই,
100 দাও, 100 দেখে দিও। আর আদাও দিয়ে দাও 100।
এই তলাতে গোছ দেবো, ওই তোমার এটা তোমার
হ্যাঁ আচ্ছা, আদাও দিয়ে দাও 100 দেখে।
250 কুড়ি তলা দিয়ে দেবো।
না না অত নেবো না, আদা রয়েছে ঘরে। বাস কত হলো দেখো এবার।
এটা 30 টাকা, 35 টাকা, 30, 35, 20 আর 10, 95, 95।
হ্যাঁ মোট 95। ঠিক আছে। কাঁচা বাজার। শশা কত বললে? 60। বাবারে, বেশি দেবো না, 500, 500 হয়ে গেছে, 500 দেখো, 500 দাও। আর দেখি, না না 500ই দাও, তুমি কমালে কমাও। ঢেলে দাও তোর মধ্যে। আর ইয়ে দাও, 250 উচ্ছে দাও, উচ্ছে দাও 250। ডাঁটা দরকার, সজনে ডাঁটা।
আর একটা প্লাস্টিকে দাও লঙ্কাটা। আরে তোমার লম্বা পটল কত করে? 80। বেশি নেবো না, 500 নেবো। তাহলে এটা হলো 20 আর ডাঁটা হলো 30, 30 20 50, 500 দাও। একটু লম্বা লম্বা দেখে দিতে হবে। এই পটলগুলো খেতে খুব ভালো। দাও, এর মধ্যে ঢেলে দাও। ব্যাস এই পর্যন্তই। 90 টাকা হলো। বাজার নিয়ে চলে এলাম, প্রচণ্ড গরম বাজার। দেখি বাজারগুলো এবার ঢালি, কী কী বাজার করলাম একটু দেখা যাক। প্রচণ্ড গরম সকালবেলাতেই, এক সপ্তাহ ছিলাম না, বাজারে ঝুড়ি টুড়ি পুরো ফাঁকা। তা কালকেও একটু করতে হবে, দেখি বাজারগুলো তুলি। বাজার করলাম হচ্ছে ডাঁটা করলাম, এঁচোড়, একটু উচ্ছে, এদিকে ফলের দিকটা শসা, শরবতি লেবু, এখানে আপেল আছে, এখানে পটল। এই পটলগুলো একটু অন্যরকম লম্বা পটল, অনেকটা করে লম্বা এই পটলগুলো, এই অনেকটা লম্বা লম্বা পটল। আচ্ছা, এটা টমেটো আছে, কলা আছে। এই বাজার মোটামুটি অল্পের ওপরেই হয়েছে। ডাঁটা, এঁচোড় আর পটল, টমেটো, আর সঙ্গে উচ্ছে, আর এদিকে শসা, লেবু, আপেল, আর এই পেঁয়াজ, আদা, রসুন আর আলু, আর এদিকে হচ্ছে কাঁচা লঙ্কা। এই মোট বাজার হলো। এখন বাজারগুলো ধুতে হবে, ধুয়ে তুলে ফেলি, তারপরে রান্না বান্না দেখছি আজকে আমি কি রাঁধতে পারি, শখের রান্না আমি কি রাঁধতে পারি। বাজার নিয়ে এসে আবার বাজার যেতে হয়েছিল, কারণ বাজারের ব্যাগটা এত ভারী হয়ে গেছিলো, আমি যেটা নিতে আবার গেছিলাম সেটা নিয়ে আসা আমার পক্ষে টেনে আনা সম্ভব না, যদিও বাজার কাছে। এই এখন আবার নিয়ে এলাম, দেখুন কি নিয়ে এলাম। হ্যাঁ, এই তরমুজটা নিয়ে এলাম।
এই তরমুজটা নিয়ে এলাম। এই তরমুজটার ওজন হচ্ছে 3 কেজি 700। একটু বড় তরমুজ না হলে টেস্ট হয় না। আমারও খুব ভালো লাগে। এটাকে ফ্রিজে বেশ পিস পিস করে কেটে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দুপুরবেলা একটু ঠান্ডা ঠান্ডা একটু হালকা লবণ দিয়ে, এখন জানি না কেমন হবে, লাল হবে মনে হচ্ছে, দেখা যাক। আমি যখন কেটে খাবো তখন আবার দেখাবো। বাজার থেকে এসে বাজারটা যা ধুয়ে বাজারগুলো একটু শুকিয়ে ফ্রিজে তুলতে গেলাম, আর ফ্রিজের ভেতরে যা অবস্থা দেখুন। ফ্রিজটা এক সপ্তাহ অফ ছিল, এক সপ্তাহ না প্রায় 5-6 দিন। এবার খালি করে গেছিলাম ফ্রিজটা অফ রেখে। এই দেখুন কি অবস্থা, দেখেছেন? এর ভেতরে জিনিস রাখা যায়? এই দেখুন কি অবস্থা, দেখেছেন? সমস্ত তাকের ভেতরে একদম ময়লা ফয়লা হয়ে ফ্রিজ খালি, একদম খালি করে ফেলেছি, খালিই ছিল। এটাকে এখন পরিষ্কার করব ভেতরটা, তারপরে সমস্ত কিছু আবার ঢোকাবো। ফ্রিজটা পরিষ্কার করে ফেললাম, দেখুন সব ফ্রিজটা পরিষ্কার হয়েছে, দেখেছেন? একদম ঝকঝক করছে। এইবার না জিনিস রেখে শান্তি পাবো। এরকম নোংরার ভেতরে জিনিস রাখা যায়, খাবার জিনিস? এই পরিষ্কার করলাম। এইবার আমি কিন্তু রান্নাঘরের দিকে যাবো। হ্যাঁ, অনেক আমি এক সপ্তাহ রান্না করিনি। অবশেষে রান্নাঘরে এলাম। এবার দেখি কি রাঁধি, দেখি গ্যাসটা জ্বালি। কড়াটা চাপিয়ে দিলাম। কড়াটা একটু গরম হোক, তারপরে তেলটা দিই। তেলটা দিই একটু, আলু ডাঁটা ভাজা হবে। একটু গরম হোক তেলটা। চিমনিটা চালিয়ে দিই, তেল গরম মোটামুটি। এবার একটু দিলাম এর মধ্যে কালো জিরে, আলুগুলো ছেড়ে দিলাম। আলুগুলো একটু ভাজি ভাজি করতে হবে।
হোক, একটু ভাজি ভাজি হোক, হয়ে গেছে মোটামুটি। এইবার আসল জিনিস পড়ছে সজনের ডাঁটা। শুধু ডাঁটা খাও, শুধু ডাঁটা খাও, এখন শুধু ডাঁটা। এর আগে খেলাম মটরশুঁটি, শুধু মটরশুঁটি, এখন খেতে হবে শুধু ডাঁটা। একটুখানি নাড়াচাড়া করতেই হবে, লেগে লেগে যাচ্ছে। ডাঁটাগুলো একটু ভাজি ভাজি না হলে কাঁচা কাঁচা লাগবে। আর কালো জিরেটা দিলাম, এটা অ্যাকচুয়ালি নিরামিষ পোস্ত হচ্ছে, নিরামিষ পোস্ত তৈরি করছি একটা। কালো জিরেটা দিলাম পেঁয়াজ পড়বে না বলে, পেঁয়াজ ছাড়া পোস্ত। এইবার দিলাম এর ভেতরে পরিমাণ মতো নুন। নুনটা দিলাম এই কারণে তাড়াতাড়ি করে ডাঁটাটা একটু মজবে, সেই জন্য নুনটা আগেই দিয়ে দেওয়া হলো। এইবার আসল জিনিস পড়লো পোস্ত বাটা। পোস্তটাকে একটুখানি ভাজি ভাজি করি। এর মধ্যে ঢেলে দিলাম একটু জল, ঢেলে দিলাম পোস্তর বাটির মধ্যে জলটা নিয়ে এর মধ্যে একটু ঢেলে দিলাম।
এবার মধ্যে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে হলুদ দিয়ে দিই, পরিমাণ মতো একটু হলুদ। সাদা পোস্ত হয়, একটু হলুদ দিলে রং হবে, ভালোও লাগবে। আর হলুদের একটা নিজস্ব গন্ধ আছে তো, হলুদ ছাড়া পোস্ত আবার একটু নাড়িয়ে ঘাঁটিয়ে নিই, নিয়ে এর মধ্যে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা, ছড়িয়ে দিলাম, দিয়ে দিয়ে চাপা দিয়ে দিই। এখন থাক চাপা। ওদিকে ডাঁটা আলু পোস্ত তো দিলাম চাপা, আর এদিকে চা খাওয়ার জন্য আমার বসে থাকা। চা এসে গেছে, প্রায় 5-6 দিন বাদে এই আসর আবার জমাচ্ছি। আহ বিউটিফুল, মনে হচ্ছে কতদিন এখানে বসিনি আর কতদিন চা খাইনি। আমারও পরানো যাহা চাই তুমি তা, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। উমা দিতে আর জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমারও পরানো যাহা চাই। মনে হয় লিরিক একটু ভুল হয়ে গেল। ঠিক আছে, চাটা খাই। চাটা খেয়ে নিয়ে ওদিকে আবার যেতে হবে রান্নাঘরে এক ঝটকা। আজকে আর কমপ্লিট করে নিয়ে আজকে চাপিয়ে দিয়ে এসেছি, কারণ মোটামুটি বেলা হয়ে গেছে। কটা বাজে জানেন এখন? আমি এখানে বসি ম্যাক্সিমাম 11:30, আজকে হয়ে গেছে 12টা বাজতে 5। ঠিক আছে, অসুবিধা নেই। চাটা খেয়ে নিই, নিয়ে ওদিকে গিয়ে দেখি আমার ডাঁটা আলু পোস্ত কি বলছে। দেখি ঢাকনাটা খুলি, আমার একটু ম্যাজিক ফিগার করে দিই। ম্যাজিক, একটু কাঁচা সর্ষের তেল, ব্যাস একটু দিলাম। হ্যাঁ, একটুখানি নাড়ি, হ্যাঁ, একটুখানি নেড়ে দিলাম, দিয়ে গ্যাসটা অফ করে দিই। এটাও থাক অফ, থাক চাপা, ঢালবো না এখন, একটু জমুক, তারপরে ঢালবো। আর খাওয়ার সময় বলবো খেতে কেমন হয়েছে। স্নান হয়ে গেল, নিত্য রুটিন। এবার খাওয়া দাওয়া করব। আর আজকে শনিবার, খাওয়া দাওয়া একটু চিমচামি হবে। দেখুন কী যোগে খাচ্ছি। রোজের মতো ভাত, লঙ্কা, লবণ, এখানে আছে পটল আর আলু ভাজা, সঙ্গে আছে কলাইয়ের ডাল আর আলু পোস্ত। আর কি চাই? এদিকে আছে স্যালাড আর সঙ্গে আছে টক দই। তাহলে খেতে বসি, খাওয়া শুরু করি। আজকে তো রসুন নেই। রসুন দিয়ে কলাইয়ের ডালটাও ভালো হয়, নিরামিষ, যার জন্য মৌরি দিয়ে। আর গরমকালে মৌরি দিয়ে কলাইয়ের ডালটাই ভালো, কারণ মৌরিটা ঠান্ডা তো। কলাইয়ের ডালটা ফার্স্ট ক্লাস লাগছে গরমের সময়, খুব সুন্দর লাগছে। এবার একটু আলু পোস্ত টেস্ট করি।
পেঁয়াজ ছাড়া নিরামিষ পোস্ত, আলু ডাঁটা যথেষ্ট ভালো হয়েছে। আর এখন একটু এরকম খাওয়াই বেটার। আর তাহলে মোটামুটি খাই, আমি খেতে থাকি। এখন বাই বাই বলছি না, কারণ আছে, পরে দেখতে পাবেন।
যে তরমুজটা নিয়ে এলাম, কাটিং চলছে, খাবো পরে একটু ঠান্ডা করে।
তরমুজটা কাটলাম, কেটে ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম, দেখি টেস্ট করে। মনে হচ্ছে কুলপি খাচ্ছি, কুলপি। ফ্যান্টাস্টিক, খুব মিষ্টি আর প্রচণ্ড রস। তাহলে আমি খাই, বাই বাই।